হ্যালো বন্ধুরা, হ্যাঁ একটা হনুমান এসেছে আমাদের এখানে, আমাদের পেয়ারা গাছে পেয়ারা খেয়ে নিচ্ছে। ওই যে হই আবার উঁকি মারছে, তাকাচ্ছে। হই দেখ একবার, হই হই দেখ, দেখেছ খেচ্ছে বাবু পেয়ারাটা। এই যে ভিডিও করছি, ভাইরাল করবো। হ্যাঁ হুরমন, হ্যাঁ সব পেয়ারাগুলো খেয়ে নিচ্ছে রে। বন্ধুরা ওই যে একটা হুরমন এসেছে আমাদের ছাদে বসে আছে। হ্যাঁ আবার একটা খাওয়া হয়ে গেছে, আবার মনে হয় খাবে। হ্যাঁ শালা কত বে হাতে একটা হাতে রেখেছে আবার। হ্যাঁ ওই হুপ হুপ,
মন নাকি
চালটা ভেঙে ফেললো যা। ওই যাবো।
একটা চলে গেছে, একটা খেচ্ছিল নাকি আবার।
তোমাদের গাছে পেয়ারা আছে,
ওই যে বন্ধুরা এখান থেকে পেয়ারা নিচ্ছে আর চালে উঠে পড়ছে।
তোমাদের গাছে পেয়ারা আছে। না এদের গাছ।
এই হনুমানটাকে ভাইরাল করতে হবে।
আমাদের কাছে কষি, এদের কাছে দিয়ে ছিঁড়ছে।
ওই
একটা চলে গেছে।
যাচ্ছি, ওই দেখ।